মানুষ দয়ার দাস, দয়া করুন ইনশাআল্লাহ। আর স্বামী স্ত্রী যদি ঝগড়া হয়, বাই চান্স হবে না, আর যদি হয়ে যায় তো আপনি নামাজ পড়ে এসে ঘর ঢুকে বলুন চা করে দাও, সাড়া দিচ্ছে না, আসসালামু আলাইকুম উত্তর দিচ্ছে না, তাহলে আপনি জানছেন সারা রেগে আছে আজ। চুপচাপ বসে থাকুন, চলে যান ঘর থেকে। আবার তারপর দিনে বলুন আসসালামু আলাইকুম, এক কাপ চা করে দাও না, তখন সে মানে কি মনে মনে সালামের উত্তরটা দিল। আর বললো এক কাপ চা করে দাও, অন্যদিকে মুখ করলো, সে চা করে যেমনি নিয়ে এসে নামালো, হাতটা ধরে বললো বসো একটু তুমি ঢেলে নাও। ভালোবাসা হয়ে গেল কিসে? সালামে। আসসালামু আলাইকুম my dear, come here, you sit by me, তুমি আমার পাশে বসো। ভালোবাসা তৈরি হয়ে গেল। স্বামী স্ত্রী ঝগড়া করতে নাই, কলহ করতে নাই, রাগারাগি করতে নাই, স্বামীকে ছোট ভাবতে নাই, আর স্ত্রীদিকে খুব ভালোবাসতে হয়। তাদের মতো নিয়ামত আর পৃথিবীতে নাই। কোত্থেকে বলছি? হাদিস শরীফ দ্বিতীয় খণ্ড, কেতাবুন নিকাহ। লাম তারা লিল মুতাহাব্বাইনি মিসলুন নিকাহ, বিবাহের মতো ভালোবাসা তোমরা পৃথিবীতে পাবে না।
সামনে তো আমাদের দেখলে কি সামনে তো, হ্যাঁ সামনে।
যতই হায়ার করে আনুন, লাভ করে আনুন, I love you, দুদিন তিন দিন চার দিনের বেলায় মোটরসাইকেল তুলে চেপে ফাঁ করে পালিয়ে যাবে।
চলো ঠিক আছে, চল ভাই,
আপনি খালি চেয়ে থাকবেন, সালা পালিয়ে গেল রে, কাল পরশু বিয়ে করে নিয়ে এলাম, কি হলো, কোথায় গেল। তাই স্ত্রী, অর্ধাঙ্গিনী, প্রেয়সী, জীবন সঙ্গিনী, দারুণ ভালোবাসো, কপালে চুমা খান, খুব আদর করুন, কদর করুন, আর ভালোটা তাকে দেন। ও কলকাতার রয়েলে খেয়েছে এসে বলছে, দীপালি শুনে দেখ খালি রয়েলের বিরিয়ানি, ফেরেশতার হাতটা বেরিয়ে ভেঙে দিবে। শুঙাচ্ছিস কি? এক প্লেট খা, এক প্লেট নিয়ে আয়, এটা তোমার জন্য এনেছি। তবে স্বামী, আজকে আমি এখানে শোনাচ্ছিলাম, আমার দাদিকে একবার আমার দাদু মেরেছিলেন। দাদুর নাম কাসিম উদ্দিন, দাদির নাম বেলা বিবি। সেই দিনে আমার বাপের মামারা নানারা সব আমাদের বাড়ি এসছে, আমার বাপের নানি এসছে। তারা বলছে যে বেলা, তোর কপালে কি হলো? তো আমার দাদি বলেছে যে ওই গরুর আউনটা জোয়ানটা তোলা ছিল, পড়ে যেয়ে কপালটাই লেগে গেল। বাপজি বলতো আর কান্ত যে আমার মা বলে নাই যে আমার বাপ মেরেছে। আর এখনকার মেয়েদিকে না মারলেও থানা চলে যেছে, বড় বড় কি করে কেস্তে করে চুটিয়ে নিচে। এই মেয়েরা জান্নাত পাবে? স্বামীর অপরাধ গোপন করো, স্বামীকে ক্ষমা করো, দয়া করো, মায়া করো, জামা কাপড় কেচে দাও। আমি যেটা বললাম ওই কথাটা আবার রিপিট করছি, মা বাপের পক্ষে যা সম্ভব নয় স্ত্রী তা করবে। লুঙ্গি পাল্টাবে, কাপড় পাল্টাবে, উলঙ্গ হয়ে যাবে, কাপড় পরিয়ে দেবে, এটা মা বাপের পক্ষে সম্ভব নয়। গুণীজনেরা, আর একটা মহিলা বলছি, নদিয়া জেলার আলেমদের সামনে, মা বাপকে খেতে দেওয়া মুস্তাহাব, স্ত্রীকে খেতে দেওয়া ওয়াজিব, ওয়াজিব। আর মা বাপকে খেতে দেওয়া মুস্তাহাব। তার আরো বেটা আছে, বিটি আছে, জমি আছে, আরো অনেক ব্যবস্থা আছে, স্ত্রীর কিচ্ছু নাই, স্ত্রীর স্বামী। তাই স্ত্রীকে দেখা ওয়াজিব। একটা একটা করে বলছি, সবগুলো শুনুন, বুঝুন আর মনে রাখুন, আজকেও কাজে লাগবে, কালকেও কাজে লাগবে। লাম তারা লিল মুতাহাব্বাইনি মিসলুন নিকাহ।